না বন্ধু তুই আমারে বোদা দিয়া কাইটালা, পিরিতের কাটা দিয়া যাইতা দইরা মাইরালা।
কাকা, আপনি বলে বালা সিএনজি চালান শিয়ান, আঙ্গ দুজনে শিয়ান যাইব নি?
আমি তো মাসে এমনকি 10-12 জন পোলাপান শিখাই। তোমরা তো সিএনজি চালান শিখবা, ঠিক জায়গাতে আইছো।
ইয়েস, কাকা আঙ্গুর শিয়াবো সিএনজি চালান।
আচ্ছা কাকা, তাইলে আঙ্গুর শিয়ান আসলে কত টাকা দিতাম আপনারে?
ভাতিজা, তোমরা আইছো, 7000 করে শিয়াই, তোমরা 5000 করে দিয়ে দিও।
আচ্ছা কাকা, তাহলে আঙ্গুর শিয়ান।
আচ্ছা, তোরা শিখবি? আচ্ছা, আয়। আচ্ছা, যারা সিএনজি চালান শিয়ায়, তা করে কি কয় ক?
যারা সিএনজি চালান শিয়ায়, তা করে স্যার কয়।
আরে বেটা না, ড্রাইভার কয়, ড্রাইভার।
যারা সিএনজি চালান শিয়ায়, তা করে উস্তাদ কয় বেটা, উস্তাদ। দুইজনে দুই সাইডে যাইয়া ব।
That was legitness. Yeah, it was.
এইটা কি? এটা চাবি। এটা এনো লাগাবি। এই যে এটা এমনি ঘুরান দিলে এটা ইঞ্জিন স্টার্ট হইব। কথা বুঝলি?
ঠিক আছে।
আর এটা পুরাটা কি? এটা স্টার্টিং। এটা হইছে, এই মশা দিলে তোর এক্সেলেটর বাড়বো। এটা হইছে গিয়ার, কথা বুঝলি নি? এটা এমনি এমনি উপরের দিকে যে চাপ দিলে গিয়ার পড়বো, আর এটা মশা দিলে গাড়ি আটবো। উপরে নিচে করলে এই গিয়ার পড়বো। এটা হইছে ব্রেক। এটা যখন এমনি ফাড়া দিবি, তখন মনে কর গাড়ি আটকা থামে যাবে। যা দেখাইছি, বুঝত নি? যেমন হচ্ছে গিয়ার দেখাইলাম, এক্সেলেটর দেখাইলাম, সব দেখাইছি। এবার বুঝত নি?
হ্যাঁ।
আচ্ছা, তারে তো বুঝাইলাম, তুই বুঝত নি?
বুঝছি।
আমি এখন স্টার্ট দিয়ে দেখাই। এইটা। এই গিয়ার হালাইলাম। কি রে, কি রে? গাড়ি কি হইলো? ওই তো, ওই তো, ছাগলে ব্রেক ফাড়া দিয়ে রাখছে। আর কি, তার কি হইছে? ছাগল কি আর খাড়া হইছে? তার ধরস না, তার ধর।
কি রে, তুই ব্যথা পাইছ?
আরে ও বেটা, হাতে ব্যথা পাইছি।
জানোয়ার, তোমার না শিয়াইলাম, এটা ব্রেক, এটা ফাড়া দিলে গাড়ি ব্রেক হয়ে যাইবো গা। ফাড়া দিছো কে রে এটা?
আচ্ছা ওস্তাদ, ইয়া, হরন কেমনে বাজায়?
এটা হইছে হরন। কি রে, হরন বাজানা কা? ও জানোয়ার, তুমি না কোনো ফইরা গেছো গা, ফইরা আবার এই গুতাগুতি করছো কে রে? এটা চাবি সুইচটা বন্ধ করছো কে রে জানোয়ার? তুমি কি শিখবা?
আচ্ছা ওস্তাদ, আর করতাম না।
তো ওস্তাদ, এখন আমি কি করতাম?
তুমি জানোয়ার আমার কোলো আইয়া বও, পাগল বানাই লাইছো। ওই যে, ওই যে, জানোয়ার করে কি, করে কি? সর!
আপনি না কইছেন আপনি কোলে বইতাম, ওস্তাদ যা কয় তা মানুন বলে বালা।
আচ্ছা, আমি আবার স্টার্ট দিয়া তোরে দেখাইতাছি চালাইয়া, মনোযোগ দিয়া দেখ।
আচ্ছা ওস্তাদ, গাড়ি চালানোর মধ্যে সামনে যদি মানুষ আইয়া পড়ে, আমি কি কইরাম?
তুমি কিরবা? উরুফে তুইলা দিবা। বের একটা ব্যাটারে কিত্তু দিছে, বের একটা চাপ দিবা তুমি।
আচ্ছা, এটা দিয়ে কি করে এটা?
আও চালাকের ফুতেরা, এক্ষুনি যেন একজন ব্যারেক দিয়ে হালাইছো, মনে নাই? এইটা হচ্ছে ব্যাক গিয়ার, এটা দিলে পিছে যায়। তোমরা হেকালা সময় এখনো গেছো না, একদিনে গাড়ি চালান শিয়ন যায়?
উস্তাদ, সামনে মনে করেন দুইজন, একটা মাইয়া আছে আর একটা মাইয়ের মা আছে, এখন আমি কারে বাঁচামু?
মাশাল্লাহ, এতার বুদ্ধি বাড়ছে। কি করবা তুমি? মাইয়ারে বাঁচাইবা, আমি মাইয়ার মারে বাঁচামু।
আরে না, আমি হলো দুজনরে বাঁচাইলাম এলি।
কেমনে?
ব্যারেক দইরা।
ও, তুমি ব্যারেকটাই শিখছো, ব্যারেক ধরে একজন না হালাই দিছিলাম, মনে নাই? তুমি ব্যারেকটাই শিখছো। আচ্ছা, আজকের মতন শেষ, ঠিক আছে? আল্লাহ যদি বাঁচায়, কালকে আবার আইবা, কালকে তো তোমার শিয়ামু, যাও গা, যাও।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজ যাই গা।
That was legitness. Yeah, it was.
আচ্ছা ওস্তাদ, কিছু কথা ছিল।
ক।
আমার লগে দুইজন বন্ধু শিখবো, এখন কি 5000 টাকা 10,000 টাকা দেওয়া লাগবো? কিছু কম টম হইতো না?
না না, গাড়ি চালানো কম হয় না, দেখ না কত মেহনত, 5000 করে 10,000 লবি।
আচ্ছা ঠিক আছে, তো যাই গা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।